No favour no fear, N A I twenty four. আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। তৃণমূলে যোগদান করলেন ফের শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়। সুব্রত বক্সির হাত ধরে আবার তিনি তৃণমূলে জয়েন করলেন।
যে কলকাতার প্রাক্তন মেয়র এবং রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় এবং অধ্যাপিকা বৈশাখী ব্যানার্জি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার জন্য তারা দলের কাছে আবেদন করেছিলেন। আজকে তাদের অন্তর্ভুক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেসে এবং বৃহত্তম বৃহত্তর এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারাও একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজ থেকেই তারা কাজ শুরু করবেন।
শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায় তৃণমূলে যোগদানের পর দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের একটু আগে তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক ছিল, সেখানে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন। সেখানে আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনই তৃণমূলে ফিরে এসেছেন। শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আগামীকাল থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া। ঠিক সেই দিনই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে করা হচ্ছে প্রতিবাদ মিছিল, যেখানে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাথে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা ময়দানে দীর্ঘদিন ধরে চলছে ম্যাচ ফিক্সিং এর সিন্ডিকেট। আজ এই নিয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন জয়েন্ট সিপি শুনব।
Indian Football Association West Bengal থেকে কলকাতা পুলিশ একটা ইনফরমেশন কাম কমপ্লেন্ট পায়। ওনাদের ডাউট হচ্ছে কিছু লোকের উপরে যারা কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবল যে আছে, organised by Indian Football Association West Bengal, এটাতে কিছু লোক কিছু প্লেয়ারকে, কিছু টিম ম্যানেজারকে ফিক্স করে স্কোর লাইন ডিসাইড করছে। এই স্কোর লাইন আগে থেকে যে বেটিং র্যাকেটের জড়িত লোক ওনাদের জানা থাকে আর প্রি ডিসাইডেড যে স্কোর লাইন ওটা ইউজ করে থ্রু বেটিং র্যাকেট ওনারা হিউজ মানি আর্ন করছেন আর যারা ম্যাচ ফিক্সিং করছে ওটাতেও হিউজ মানি পাচ্ছে। On this basis Kolkata police থেকে একটা ইনকোয়ারি ইনিশিয়েট করা হয়। ডিউরিং ইনকোয়ারি আমরা অনেক লোকে যার যার উপরে আমাদের সাসপিশন ছিল ওদের উপরে সার্ভিলান্স রাখা হয়, কিছু টেকনিক্যাল ইনপুট কালেক্ট করা হয় আর এই ফিল্ডে যত লোক ছিল অনেক লোক সঙ্গে আমরা কথা বলি। আর যখন আমরা একটা সাবস্টেন্সিয়াল এভিডেন্স কিছু লোক এগেনস্টে পেয়ে যাই তখন আমরা দুইজনকে ফিক্স আপ করি। গতকাল ওই দুইজনের এগেনস্টে কলকাতা পুলিশ একটা এফআইআর লজ করে। এফআইআর লজ করে আমাদের প্রাইমা ফেসাই যে এভিডেন্স ছিল ওই বেসিসে দুইজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছে গতকাল ওনাদের ব্যারাকপুর এরিয়া থেকে, বেলঘরিয়া থেকে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। সাত সকালে মহিলাকে লক্ষ্য করে গুলি। ঘটনাটি ঘটে একটি ক্লাবের সামনে। ওই মহিলার পিঠে গুলি লেগেছে। এরপর মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কী কারণে গুলি, গোটা ঘটনা খতিয়ে দেখছে হরিদেবপুর থানার পুলিশ। প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা।
हम चित्कार कर रहे हैं, हमारा बारह बारह तीन आदमी थे, वो लोग आके उसको पकड़ लेके जाने नहीं सका। अब एक पुलिस थे, सिक्योरिटी गार्ड, वो भी आके चार जन एक साथ उसको लेके गया है। इतना उसका तबीयत है, शक्तिशाली है।
ओके लेके गया बाहर में, उसका बैठ के रखा है। विधाननगर नॉर्थ पुलिस स्टेशन को बोला के उसको लेके गया।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানে আমরা। শুভরাত্রি।
রূপসী গার্ডেন ঠিকানা।
News All India. I wish all the best.